যে মানুষটা টাকার ভয়ে আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে, সেই মানুষটাই একটা সময় দেখবেন আপনার সামনে মাথা তুলে কথা বলবে। কবে জানেন? যখন আপনার টাকা থাকবে না, যখন আপনার ক্ষমতা থাকবে না, আপনার চেয়ার থাকবে না, আপনার গদি থাকবে না, তখন দেখবেন এই মানুষগুলোই আপনার সামনে মাথা তুলে কথা বলছে। তাই মানুষের ভালোবাসা আদায় করতে হলে না ভালোবাসা দিতে হয়, কোনো কিছু লোভ দেখিয়ে নয় ভাই, কোনো কিছু ভয় দেখিয়ে নয় ভাই। আর এই পৃথিবীতে আপনি যদি সফল ব্যক্তি হয়ে ওঠেন, সবাই আপনার প্রশংসা করবে, সবাই আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দিবে। তাই নিজেকে সফল ব্যক্তি করে তুলুন, নিজেকে স্ট্রং রাখুন, কখনো অন্যায়ের কাছে মাথা নত করবেন না ভাই। জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সব কিছু মিলেমিশেই জীবন। সুখের সময় যেমন অহংকারী হওয়া উচিত নয়, ঠিক তেমনি দুঃখের সময়ও ভেঙে পড়া উচিত নয়, কষ্ট পাওয়া উচিত নয়। হাসি মুখে দুঃখটাকে গ্রহণ করার চেষ্টা করুন ভাই। সংসারে অভাব অনটন তখনই দূর হবে যখন আপনি সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে দু পয়সা বেশি রোজগারের চেষ্টা করবেন। অনেকে আছে মানে হচ্ছে কঠিন পরিস্থিতি এলে না খুব মনমরা হয়ে যান, ভেঙে পড়েন, হাহুতাশ করতে থাকেন, টেনশন করতে থাকেন। না প্রিয় বন্ধু, মনে রাখবেন দুঃখের পরে আসছে সুখ। অপরের সাথে নিজেকে তুলনা না করে বরং যে মানুষটা সত্যি ভালো কিছু অ্যাচিভ করেছে তাকে দেখে নিজেকে মোটিভেট করুন, পজিটিভ চিন্তা করুন, আমিও পারবো, আমি একাই 100। পরিকল্পনা মাফিক আপনাকে কাজ করতে হবে। কাজ তো সবাই করে, গাধাও করে, ঘোড়াও করে। ঘোড়ার মতো হয়ে উঠতে হবে ভাই, তেজি হয়ে উঠুন। পৃথিবীর প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করার চেষ্টা করুন। আপনার সামর্থ্য অনুযায়ী যে মানুষটা হচ্ছে বিপদে পড়েছে ভাই, তার পাশে থাকার চেষ্টা করুন। যারা গরিব, যারা দুস্থ, যারা অসহায়, আপনার সামর্থ্য অনুযায়ী তাদের হেল্প করুন ভাই। ভাই লোকে প্রশংসা তো তখনই করবে যখন আপনি আসলে প্রশংসার যোগ্য কোনো কাজ করবেন। মানুষের প্রশংসা পেতে গেলে ভাই অনেক ত্যাগ করতে হয়, মানুষের বিপদে পাশে থাকতে হয়। সম্মান দিলে ভাই সম্মান পাওয়া যায়। সে একটা ছোট্ট শিশুর থেকেও আপনি অধিক সম্মান পাবেন। আপনি যদি কাউকে সম্মান না করেন, আপনি যদি খুব অহংকারী হয়ে ওঠেন, আমার টাকা আছে, আমি গোটা দুনিয়াটাকে কিনে নিয়েছি, এটা ভুল করবেন ভাই। এই যে বললাম না খানিকক্ষণ আগে, যতক্ষণ টাকা আছে ততক্ষণ। কিন্তু আপনি যদি মানে হৃদয় থেকে কারোর উপকার করার চেষ্টা করেন, সবাই যে টাকা দিয়ে সাহায্য করার ক্ষমতা থাকবে তা কিন্তু নয় ভাই, বুদ্ধি দিয়ে অন্তত এইটুকুন কথা তো বলতে পারে, আমি তোর পাশেই আছি, তুই এগিয়ে যা, জাস্ট এইটুকুন দেখবেন ওই মানুষটা না অনেক উপকৃত হবে আপনার দ্বারা। আমরা মানুষের আসল নকল রূপ বুঝতেই পারি না, মানুষের মুখের মিষ্টি মিষ্টি কথা শুনে ভুলে যাই, ভাবি মনে হয় এই মানুষটা পারফেক্ট আমার জন্য। না প্রিয় বন্ধু, দেখবেন যে মানুষটা আপনার সামনে আপনার প্রশংসা করছে না, খানিকক্ষণ বাদে দেখবেন সেই মানুষটি আপনার পেছনে দুর্নাম করছে, বদনাম করছে। বিপদে মানুষ চিনে নিন, আপনার জন্য পারফেক্ট মানুষকে সেটা আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। যে মানুষটা সুবুদ্ধি দেয়, যে মানুষটা আপনার বিপদে আপদে পাশে থাকে ভাই, সেই আপনার জন্য পারফেক্ট। সুখের সময় অনেক বন্ধু পাবেন ভাই, কিন্তু দুঃখের সময় খুব কমজন থাকবে।